বলেছিলাম না এখন একটার পর একটা ট্যুর হবে। ভাই, শীতকাল মানেই হচ্ছে ট্যুর আর ট্রাভেল, আর এই শীতকে কোনোভাবেই মিস করতে চাচ্ছি না। বন্ধুরা, আপনাদেরকে হয়তোবা ওইভাবে আমার বলা হচ্ছে না, কিন্তু রাস্তায় যারা থাকে চলার পথে কিন্তু ঠিকই দেখা হয়ে যাবে। সো কেউ মন খারাপ করবে না। তবে হ্যাঁ, যেসব জায়গায় গেট টুগেদার করার সুযোগ আছে আমি সেসব জায়গায় অবশ্যই অবশ্যই যাচ্ছি। তো আজকে হচ্ছে bogura য় একটা প্রোগ্রাম, যেটা ইয়ামার 8 ইয়ার্স অ্যানিভার্সারি। কথা হচ্ছে যেটা ইয়ামা বলে কথা না, এখানে অনেক বাইকার বন্ধুরা আসবে এবং সেই বাইকার বন্ধুদের সাথে দেখা হবে, সেটাই হচ্ছে আমার জন্য সবচাইতে বড় ব্যাপার। আর বন্ধুরা, আপনারাও তো অনেক অনেক আয়োজন করে থাকেন, অনেক অনেক ট্যুর প্ল্যান করে থাকেন। যদি স্মরণ করেন অবশ্যই অবশ্যই আপনাদের chocolate biker আপনাদের সাথেও উপস্থিত থাকবে। তো কথা দেরি করবো না, এমনিতেই লেট হয়ে গেছে ঘুম থেকে। যদিও আমি ভালো সময় উঠছি, 6টা বাজে উঠছি, কিন্তু বাসা থেকে বের হতে হতে গুল্লুবাবুটাকে আদর করতে করতে এখন বেজে যাচ্ছে 9টা। সো কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না। Let's go enjoy my tour with motovlog. ভাইজান আসি তাহলে, দেখা হবে। হ্যাঁ, ওহ, বাইকটা যে কি ময়লা হয়েছিল চিন্তার বাইরে। তাহলে মধ্যে এখন একেবারে নিট অ্যান্ড ক্লিন। এরকম পরিচ্ছন্ন অবস্থায় ট্যুর দিতে মজাই অন্যরকম লাগে। বাইকটা যখন ওয়াশ করছিল খুবই বিরক্ত লাগছিল, কারণ আমার যথেষ্ট লেট হয়ে যাচ্ছিল। কিন্তু খাঁচায় বন্দি থাকা টিয়া পাখিটার সাথে খুব ভালোই সময় কেটেছে। বেশ দুষ্টু সে, কয়েকবারই আসছে আমার ক্যামেরায় ঠোকর দিতে। আজকে ছুটির দিন হওয়ার কারণে রাস্তাঘাটে যানবাহনের চাপ অনেক কম, অনেক কম। বাইক রাইড করে খুব মজা পাচ্ছি এবং সেই সাথে ট্যুরে যাওয়ার যে একটা ফিল সেটা পাচ্ছি। স্পেশালি ঢাকা থেকে যত বাইরের দিকে যাচ্ছি ততই মজা লাগছে। আর এই মুহূর্তে আছি উত্তরা, উত্তরার রাস্তাটা এরকম ফাঁকা, ওহ জোস। সপ্তাহের বাকি দিনগুলোতে যদি এরকম ফাঁকা থাকতো তাহলে অনেক অনেক মজা হতো। যখন পরিপূর্ণভাবে এই ধরনের কনস্ট্রাকশনগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু ঢাকা শহর অনেক যানজট মুক্ত হবে এবং সেই দিনগুলোর অপেক্ষায় আছি, কারণ যানজটের মধ্যে আমরা বাইকাররা অনেক অনেক কষ্ট করেছি। যদিও বাংলাদেশে বাইকের সংখ্যা বৃদ্ধি পাওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে এই যানজট।
আর আমাদের বাইকারদের থেকেও বেশি কষ্ট করছে এই বাসের মধ্যে থাকা মানুষগুলো। আরে ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকা, গরম, চাপাচাপি, যাতাযাতি। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ আমাকে বাইকার হওয়ার তৌফিক দিয়েছে। এবং আপনারাও যারা বাইকার আছেন আপনারাও আল্লাহর কাছে শুক্রিয়া করেন। ও আমি যদিও লাইফের খুব কম সময় বাসে চলাচল করেছি, যে কয়েকবারই চলাচল করেছি খুবই কষ্টের মধ্যে বাসের মধ্যে ছিলাম। হ্যাঁ, কি শান্তি, এখন পাখির মতো নিজেকে দেখতে পারি, জ্যামের মধ্যে কিছুটা হলেও অন্যান্য যানবাহন থেকে একটু আগে যেতে পারি, ট্যুর করতে পারি, ট্রাভেল করতে পারি, আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা কি দিনে না রাতে? এটা কি দিনে না রাতে? আল্লাহ, মানে ব্রেক ফেল? ও নিয়ন্ত্রণ হয়ে ফেলছে। ও যাক, আপনারা আছেন দেখা রক্ষা। আমি কি ব্যাপার সবুজ, ওইটা কিন্তু চোখে পড়ে নাই, আপনাদের কালারটা চোখে পড়ছে। Thank you ভাই, thank you, thank you so much. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো বলছি, ভালো বলছি। না না ভাই, আপনাদের ভালোটা তো বলতে হবে, আপনার জন্য এই লাইফ সেভ হইলো। তা আপনাকে আমি যদি thanks না জানাই, মানুষ যদি thanks না জানানো শিখে তো কেমন হবে? Thank you ভাই, thank you so much. দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, পুরা রাস্তাটা বন্ধ করে। আসলে ভাই ওনারা যদি না থাকতো আমি কিন্তু কনফিউজ হয়ে যেতাম। আমি না, আশেপাশে আরও যত যানবাহন আছে সবাই কনফিউজ হয়ে যেত। কারণ গাড়ির যে উল্টানো সাইডটা, উল্টানো পাশটা কিন্তু দেখতে একটু তামাটে, মানে ওই জায়গাটা কিন্তু একটু কালো বর্ণের, তো রাস্তার সাথে কালো বর্ণটা খুব সহজেই কিন্তু মিশে যেত। তো অনেকেই কিন্তু স্বাভাবিকভাবেই যদি যারা একটু বেশি স্পিডে থাকবে তারা কিন্তু বুঝতে পারতো না এবং তারা কিন্তু দুর্ঘটনার শিকার হতো। highway police কে ধন্যবাদ, যদিও তাদের এটা দায়িত্ব, তারপরে আমি মনে করি দায়িত্বটা প্রপারলি পালন করার জন্য আমাদের উচিত তাদেরকে ধন্যবাদ জানিয়ে আরও অনুপ্রাণিত করা। আপনারাও ট্যুর করার সময় হাইওয়েতে অনেক অনেক ঘটনাই শুনবেন যে প্রায় যানবাহনগুলা, স্পেশালি বড় যানবাহনগুলো ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট করে বা নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করতে পারে, কিন্তু ব্রেক ফেল হয়ে মোটরসাইকেলের দুর্ঘটনার সংখ্যা খুবই কম। হয়তোবা কেউ ব্রেকের যত্ন না নিলে সেই ক্ষেত্রে হয়তোবা দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু বড় যানবাহনগুলো কিন্তু প্রায়ই ব্রেক ফেল হয় এবং এটা হয় মূলত তাদের মেনটেন্যান্সের কারণে।
যার কারণে আমি হাইওয়েতে যখন রাইড করি, ড্রাইভ করি, যেটাই করি, মানে কারে ড্রাইভ, বাইকে রাইড, আমি কিন্তু খেয়াল করি যাতে আমার পিছনে যে যানবাহনগুলো আছে সেটা যেন বড় যানবাহন না হয়। যখন আমি বাইকে থাকি তখন চেষ্টা করি একদম যখন আমাকে স্লো করতে হবে বা ব্রেক করতে হবে বা যেখানে আস্তে যেতে হবে, আমি আস্তে করে বাম পাশে চলে আসি। কারণ বড় যানবাহনগুলো পুরোপুরিভাবে বাম পাশে আসে না, তারা কিন্তু মাঝখানেই থাকে বা যে কোনো একটা পাশে থাকে, কিন্তু একবারে সাইডে কিন্তু আসে না। যার কারণে আমি একবারে বাম পাশে চলে গেলে ইনকেস যদি তারা ব্রেক ফেল করে, নিয়ন্ত্রণ হারায়, আশা করি আমার উপর উঠবে না। তারপরও মৃত্যু আসলে মানুষের মানে কি বলবো, কখন হয়ে যায় সেটা আগে থেকে বলা যায় না, যতটুকু সতর্ক থাকা যায়। যেহেতু আমার ছোট যানবাহন, এত বড় একটা বাস, ব্রেক ফেল হোক, নিয়ন্ত্রণ হারিয়ে হোক, আমাকে যদি একটা পিছন থেকে ধাক্কা মারে, আমি যে কই চলে যাব সেটার কোনো ঠিক ঠিকানা নাই। যার কারণে যতটুকু সম্ভব আমি হাইওয়েতে আস্তে রাইড করি আর স্পিডে রাইড করি, যেটাই করি খুবই ঠান্ডা মাথায়, খুবই সতর্কতার সাথে। সামনেও যেমন খেয়াল রাখি, লুকিং গ্লাসের পিছনেও খেয়াল রাখি। পিছনে যদি কোনো দ্রুত যান আসে, যদি দেখি আমার থেকে গতি বেশি, আমি তাকে সাইড দিয়ে দিই, কোনো বাড়াবাড়ি নাই ভাই, তুমি চলে যাও, তোমার মতো তুমি যাও। আবার যদি আমার কখনো গতি হয়, আমিও এক পাশ দিয়ে আস্তে করে চলে যাব। কোনো বাড়াবাড়ি, কোনো পারাপারি, কোনো কিছু হাইওয়েতে করা যাবে না। এই যে হাইওয়েগুলো, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, মাওয়া এক্সপ্রেস হাইওয়ে, এগুলো যেমন মজা তেমন খুবই ঝুঁকি, প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। আর আপনারা তো ভালো করেই জানেন, দুর্ঘটনা ঘটলে বাইকারদেরকে নানাভাবে দোষারোপ করা হয়। বাংলাদেশে যে পরিমাণ বাইক আছে, সো বাইকারের দুর্ঘটনা একটু বেশি হবে, এটা আসলে কোনোভাবে শূন্যতে নামানো যাবে না। তবে হ্যাঁ, আমরা বাইকাররা চাইলে এই যে মোটর বাইক দুর্ঘটনা বা অন্যান্য যানবাহনের যে দুর্ঘটনা ঘটে সেটা অনেকটাই কমিয়ে আনতে পারি সামাজিক কার্যক্রমের মাধ্যমে।
যদিও কিছুদিন আগে bogura আসছি, কিন্তু বাইপাস দিয়ে চলে গিয়েছি, bogura শহরের মধ্যে প্রবেশ করে নিই। কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক দিন পর বগুড়ায় প্রবেশ করছি এবং খুবই খুবই ভালো লাগছে। আর বগুড়ার বন্ধুরা সবসময় আমার জন্য খুবই স্পেশাল। এই বগুড়ার বন্ধুদের ভালোবাসা আমাকে সবসময় অনেক বেশি অনুপ্রাণিত করে। তারা ফেসবুক, ইউটিউব সব জায়গায় কমেন্টে যথেষ্ট অ্যাক্টিভ এবং তাদের এই ভালোবাসার শক্তিতে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারছি। সত্যি কথা, সত্যি কথা, একদম মন থেকে বলছি, বগুড়ার বন্ধুরা বেস্ট, সবসময় বেস্ট। চলে আসছি হোটেল লা ভিলাতে। ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হচ্ছে নাভিদ ইশতিয়াক তরু।
রুমে এসে জাস্ট ফ্রেশ হয়ে নিলাম, কারণ আমার বন্ধুদের সাথে দেখা করবো, একটু ফ্রেশ না দেখালে তো হয় না। আমি খুবই এক্সাইটেড, কারণ অনেক দিন পর বগুড়ায় আমার বন্ধুদের সাথে দেখা হতে যাচ্ছে।
bogura আসলে আমার কোনোভাবেই মনে হয় না যে আমি বগুড়ায় আসছি। bogura শহরটা যথেষ্ট উন্নত, অবিকল ঢাকার মতো। খুব সুন্দর বড় বড় রাস্তা, রাস্তার মাঝখানে গাছ, খুব পরিপাটি একটি নগরী। আমার যথেষ্ট ভালো লাগে।
এই 8 বছরের জার্নিকে সামনের দিকে এরকম ভাবে নিবে যে সারা পৃথিবীতে মানুষ বাইকিং এর জন্য বাংলাদেশকে জানবে এবং প্রপার বাইকিং এর জন্য জানবে। এবং আমরাও আপনাদেরকে এক্সাইটিং এক্সাইটিং মডেল আমরা দিব এবং আমরা এই সামনের মার্চ মাস থেকে হায়ার সিসি দেওয়া শুরু করবো। আমি আশা করি আপনারা।
খুবই চমৎকার এবং সুন্দর একটি সময় আসতে যাচ্ছে বাংলাদেশের বাইকারদের জন্য। শুনলেনই তো, আগামী মার্চ মাসেই ইয়ামাহার হায়ার সিসি বাইক আসবে। ঠিক এমনই হোন্ডা, সুজুকি এদেরও হায়ার সিসির বাইক আসবে এবং বাংলাদেশের বাইকারদের আধুনিক বাইক চালানোর একটা সুযোগ হয়েই যাচ্ছে। এবং শুধু চালাবেন না, নিজে কিনেই চালাবেন। দেখেন, বাংলাদেশে যখন একটা ব্র্যান্ড আসে, যখন একটা নতুনত্ব নিয়ে আসে, ইয়াস রয়্যাল এনফিল্ড নতুনত্ব নিয়ে আসছে, হায়ার সিসি নিয়ে আসছে, সো খুব স্বাভাবিকভাবে অন্যান্য ব্র্যান্ডের মধ্যেও কিন্তু একটা কম্পিটিশন চলে আসবে। অলরেডি হিরো এক্সএমআর, বাজাজ N250, আরও তো খেলা আছে। আমার বিশ্বাস বাংলাদেশে এইভাবে আস্তে আস্তে অনেক অনেক হায়ার সিসি বাইক আসবে এবং বাইকারদের মন জয় করবে। আর এই হায়ার সিসি বাইকগুলো যে আসবে, অবশ্যই মনে প্রাণে চাইবো যথেষ্ট প্রাইস কমেই যেন বাংলাদেশের বাইকারদের কাছে আসে, তবে সস্তা দরে নয়, কারণ সস্তা কখনোই ভালো হয় না, সস্তা সবসময় বস্তা পচা হয়। কমে আসুক, কিন্তু কোয়ালিটি, গুণগত মান যেন ঠিক মতো থাকে। আমরা প্রকৃতভাবেই ভালো কোয়ালিটির বাইক চাই এবং আমাদের সবার এটাই চাওয়া উচিত, সেই সাথে প্রাইসটা যেন সুন্দর হয়। হায়ার সিসি বাইক আসলো, দাম কমে পেলাম, কিন্তু মনের মতো হলো না, তাহলে তো আর হবে না, তাই না?
একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, যতই হায়ার সিসি আসুক, 150 সিসি, 100 সিসি, 125 সিসির যে একটা মার্কেট এবং তেল সাশ্রয়ের যে ব্যাপারটা, এইটা কিন্তু কখনোই অ্যাভয়েড বা ইগনোর করা যাবে না। ইন্ডিয়াতে যে পরিমাণ হায়ার সিসি বাইক চলছে, ঠিক তেমনই তেল সাশ্রয়ী বাইকও কিন্তু, সরি, জ্বালানি সাশ্রয়ী বাইকও কিন্তু চলছে। সো কোনোভাবে এমনটা ভাবা যাবে না যে হায়ার সিসি বাইক আসলে 150 সিসি বাইকের বাজার পড়ে যাবে না, সেগুলার বাজার বরাবরই থাকবে। অনেক অনেক ভালো লাগা কাজ করছে। বগুড়ার বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। অনেক আশা নিয়ে আসছিলাম, সেই আশা পূরণ হয়েছে। ইনশাল্লাহ আগামীতে bogura আবারও প্রোগ্রাম হলে আমি আসবো, সেটা যে ব্র্যান্ডেরই হোক, হোক ইয়ামাহা, হোক হোন্ডা, হোক সুজুকি, হোক যে কোনো ব্র্যান্ডের, যদি নিমন্ত্রণ পাই অবশ্যই আসবো, আড্ডা দিব, গল্প করব, ঠিক যেমনটা আজকে আপনাদের সাথে করেছি। একটু হলে তো আজকে অ্যাক্সিডেন্ট করে ফেলতাম। যাই হোক, পুলিশ ভাইকে আবারও ধন্যবাদ জানাই যে উনি তার দায়িত্ব সুন্দরভাবে পালন করছিলেন বলেই আজকে সুস্থভাবে এই অনুষ্ঠানে আসতে পেরেছি। কারণ একটি হাইওয়ে, একটি মহাসড়ক, সেখানে একটি ট্রাক এভাবে উল্টে থাকবে। টাঙ্গাইল হাইওয়ে, যেখানে মোটামুটি সকল যানবাহনই 100 প্লাস স্পিডেই চলাফেরা করে, এবং এই রোডে কোনো স্পিড লিমিট আমি ওইভাবে দেখিনি। যদিও বলা হয়ে থাকে বাংলাদেশের ম্যাক্সিমাম সর্বোচ্চ গতিসীমা 80, তো 80, 90, 100 স্পিডে যখন একটা যানবাহন চলতে থাকবে, এরকম হঠাৎ করে যখন দেখবে রাস্তায় গাড়ি পড়ে আছে, ট্রাক উল্টে আছে, সো স্বাভাবিকভাবে সে প্যানিক হয়ে যাবে। আর দুর্ঘটনাগুলো ঘটেই কিন্তু প্যানিক সিচুয়েশনের কারণে। তো আবারও পুলিশ ভাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।